আমি থেকে যাবো না, একদমই সহজে যাবো না। হাজার হলো মারলেও আমি যাবো না, এই কথাটা আমি মনে রাখিস।
যাবা না?
না।
কতজন আছো?
কি?
কতজন আছো?
ছয়জন।
ষোলো কয়জন?
দুইজন।
ষোলো ঢুক, এই বাদ বাকি ষোলো ঢুক, সোজা মারলাম কিন্তু। সবাই ষোলো ঢুক, সোজা। আর কয়জন আছে বাইরে?
দুইজন।
দুইজন।
হুম।
আল্লাহু আকবার। ঢুক, ষোলো ঢুক, সোজা। আর কয়জন আছে? আর কয়জন?
হ্যাঁ, দুইজন।
আরো দুইজন। মোট কয়জন?
ছয়জন।
ছয়জন। আইসি কয়জন?
তিন ছয়জন।
চারজন। ওরা কোথায় আছে?
হুম, গাছে।
কোথায় আছে? গাছে।
হুম।
আল্লাহু আকবার। জবাই করে দিতাম না ঢুকবো? দ্রুত বল। এই ঢুকবে না জবাই করে দিতাম? কি বলছি?
ঢুকবাম।
ঢুক। আগে পিটান, ওইখানে পিটান,
টপ মারা টপ মারুন কে
পরে কথা বলছি। পিটান বাইরে না, ওইখানে বাইরে, বাইরে নেব।
মারি ধুমধাড়াক্কা বেরিয়ে কথা
বিসমিল্লাহ আল্লাহু আকবার বলি। উল্টা পাল্টা করলে কিন্তু মারে গেলাম। আল্লাহু আকবার বলি। একবার সোজা বলতে থাকবে, তোদেরকে চেয়ারের মধ্যে বাধা হচ্ছে না ওঠার জন্য, তোদেরকে প্যারালাইসিস করে দেওয়া হচ্ছে। দেন শক্তি দেন, দিতে দেখেন কতটুকু সুযোগ করতে দিতে দেখেন। আল্লাহু আকবার বলি। আল্লাহু আকবার। আল্লাহ শ্বাস নিঃশ্বাস একবার জিরো পর্যায়ে হয়ে যাক। বিসমিল্লাহ আল্লাহু আকবার। ওই সব আপনাকে কেন দেন শ্বাস নিঃশ্বাস একবারে জিরো পর্যায়ে থাক। ইয়া রব্বুল আরশিল কারীম। কেমন লাগে? ভালো লাগে নাকি? ভালো লাগে? কি চাও?
কি চাও? চালাম, কথা বল, কি চাস?
কিছু চাই না,
কিছু চাও না। কেন আসছো?
আমি ওকে মারতে চাই গাছের তলায়।
মাস মারতে মারতে চাও?
হুম,
কি অপরাধে?
অপরাধী, হ্যাঁ দোষ আছে অনেক, অনেক দোষ আছে।
হ্যাঁ হ্যাঁ, কি দোষ?
বিয়ের আগে এখানে বিয়ে হয়ে পরে এখানে এসেছিল,
বিয়ে হওয়ার পর ওইখানে কোথায় গেছিল?
যেখানে হ্যাঁ থাকছিল আগে এখানে।
তোমাদের কি সমস্যা?
এটি শ্যামা আমাদের পাড়া মারছিল তো, তার জন্য।
পাড়া মারছিল?
হুম,
আমি হলে তো পাড়া মারে মারালতাম তোদেরকে।
কি বলছেন আপনি? একটা আসলে আপনার কথা আইয়া বললাম, পাড়া দিয়ে মারতাম।
আমি হলে তো পাড়া মারে মারালতাম। মানুষ কখনো জিন দেখে?
জিন দেখি
জিন দেখে কখনো?
না, জিন দেখবে কেমন করে?
তাহলে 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 ও যখন ওইখানে গেছিল,
ধূপ আজান দিলে বসে থাকে কেন? আমরা আজান দিলে সময় হলে যাই এখানে, আমরা জায়গাই না তাহার।
তোমরা ওইখানে কেন যাও? তাহলে তোমরা যে যেতে পারো মানুষ যেতে পারে না?
মানুষে যেতে পারে, যা মন চায় তাই করবে, একদম কথা বলে।
তাহলে তোমরা যা মন চায় তাই করতে পারবা?
আমরা করতে পারবো, আল্লাহ দিয়েছে, আল্লাহ সৃষ্টি করেছে,
তোমাদের স্বাধীনতা কি দিছে? আল্লাহ দিয়েছে। এখন আমাদেরকে স্বাধীনতা দিয়েছে, তোমাদেরকে এখন জবাই করে দেয়, বুঝে না?
বুঝছি তো ভাই।
হ্যাঁ, বুঝতে পারছো তো?
আর কথা বল।
তোমাদের বয়স
বয়স বিশ
বড় জনের কত?
তিরিশ,
তারপর হ্যাঁ ছোটটার, তারপর
ষোলোটার পঁচিশ, তারপর বারো,
তারপর
তারপর চোদ্দ বছর, আর নাই ছয়জন, পাঁচ চারজন হয়েছে।
তারপর মোট কয়জন? তাহলে চারজন হয়েছে, চারজন হয়েছে।
মনে থাকে না তো, বুড়া হয়েছি তো।
মিথ্যা বলো, মিথ্যা বলো, বুড়া হয়ে গেছো।
সত্যি বলছি তো,
মিথ্যা বললে হবে?
আমি মিথ্যা কথা বলি না, সত্যি বলছি ভাই।
তাহলে সত্যি বলতেছ? কোনটা সত্যি কথা আর কোনটা মিথ্যা কথা এটা কি আমি পার্থক্য করার এমন আমার যোগ্যতা হয়েছে না? হয়েছে নি? হ্যাঁ, পার্থক্য হয়েছে নি আমার?
হয়েছে তো, আপনার তো বয়স হয়েছে।
তাহলে তোরা যে কোন কোয়ালিটির জিনিস এটা কি আমি বুঝতে পারছি না? মানুষটা ছোট হইলেও আমার যোগ্যতা সম্পর্কে জানোস?
জানি আপনার লগে কয়জন আছে
হ্যাঁ জানোস নি? আশেপাশে দেখছ? বলতাম আমি বলতাম পিটায় কিন্তু মাইরালবো, কিন্তু
বলে। ফিতা নিয়ে আমার ফিতা নিয়ে দেখে আমি ভয় পাই না।
পিটায় কিন্তু মাইরালবো।
মারেন কে, মারলে তো আর বেশি ভালো, অনেক মজা আমার কাছে।
কেমন লাগে মার খেলে? ভালো লাগে নাকি? আচ্ছা, একটু পরে আমি দিলাম তোরা মার, বুঝো না?
আচ্ছা দেন যে আমার কাউ কিছু কিছু করতে পারবে না, আমি এলো আস্থা শয়তান, শয়তান আমার তো শয়তান।
হ্যাঁ, তোর চাইতে বড় শয়তান আমি। হ্যাঁ
আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আমি তো পাঁচ ওয়াক্ত নামাজই পড়ি না।
হ্যাঁ, তোর চাইতে বড় শয়তান দেখবো আজকে শয়তান হারে না আল্লাহর আল্লাহর কর্তৃত্ব কর্তৃত্বশীল বান্দারা পারে, বুঝো না?
হুম, যেটা মন করেন আমার শরীরে একটু কোনো আঘাতই লাগবে না।
হ্যাঁ, আঘাত লাগবে না। দেখো একটু পরে তোমার স্টিল যা আছে সব জাদু নষ্ট করে দেবো। তুমি যে কয় কোয়ালিটির স্টিল কয় কোয়ালিটির জাদু করে আমি জানি না।
আচ্ছা ঠিক আছে, জানেন সব কিছু জানেন তো।
হ্যাঁ, তাহলে এটার জায়গা মতো পড়ছো, বুঝে না? জায়গা মতো।
হুম, করেন গা যেটা মন হচ্ছে আমার
হুম, তোকে আমি জবাই করে দিব, তোর কোনো কিছু বলার আছে?
বলার আছে, আমি এটা মারবো, এটা শেষ কথা।
তুমি মারবা, আমরা তোমার মেরে ফেলবো, আমারও শেষ কথা।
আমি ওকে মারবো গলার টিপে জন্য বেশি কথা।
হ্যাঁ, ওরা গলার টিপে মারবা, আমি তোমাকে জবাই করে মেরে ফেলবো।
ঠিক আছে, যা মন তাই করেন। কয়জন রে মারবেন?
তাই করবো। কয়জন আছে?
ছয়জন রে মারতে পারবেন?
কয়জন আছে?
আপনি একজন রে মারবেন, আরেকজন
চোদ্দ, তোদের চোদ্দ গোষ্ঠী তোর বংশ শেষ করে ফেলবো, বুঝাস না? আমি হচ্ছি কবিরাজ,
হুম চিনছে না। হ্যাঁ, আমার বাপের বাড়ি এখানে।
মুহূর্তের মধ্যে যেভাবে ধরে নিয়ে আসছি,
বাপের বাড়ি এখানে, জায়গায় এখানে, ছেড়ির বাপের বাড়ি।
হ্যাঁ, আমার কি সমস্যা?
সমস্যা কি, এনে যাইলে হেঁকে ধরবো আমি দেখে।
ওইখানে ধরবি তোরা, মারিলে কে ধরবি? তোর বন্ধু বান্ধব?
মানুষের পড়া পিঠে জায়গাটা এটাই।
হ্যাঁ, এটা জায়গা থাকুক। আমার আমার এরকম ব্যবস্থা আছে জানো না, ওইখানে পাড়া দিয়ে রাখবা, জিন দিয়ে পাড়া দিয়ে রাখবা।
ও পাড়া দিয়ে রাখবে।
হ্যাঁ, পাহারা দিয়ে রাখবা। ওইখানে গেলে ওই তোরা আমার জিন যেগুলো আছে এগুলো তোরা জবাই করবি, বুঝো না?
হুম,
কি চাও তোমরা?
আমরা কিছু চাই না, একটাই কথা হয়,
তাহলে এরকম ভাবে এরকম ভাবে যে ক্ষতিগুলো করতেছ, কাকি মারবা?
মারবো মেয়েকে, আমার কোনো কথা নাই।
মরা ছাড়া আর কোনো কথা আসেনি?
আমি হুম
আর কথা নাই। মারবা? কেন মারবা?
মারবো একটাই কথা,
মারবা একটা কথাই। আচ্ছা, তাহলে মারবা এটা তোমাদের তোমাদের কি চালান করছে না নিজের ইচ্ছে স্বাধীন আইছো?
নিজের ইচ্ছা স্বাধীন আইসি,
নিজের ইচ্ছে স্বাধীন তো এভাবে কোনো জিন ক্ষতি করে না।
আইসি না ইচ্ছা করে আইসি না।
হ্যাঁ,
হ্যাঁ ক্ষতি করছি দেখি তো আইসি আমি একদমই।
ক্ষতি করছে দেখে আইছো।
হ্যাঁ রে, আমি বই দেখাইতে বইয়ের তলা হ্যাঁ কিছু মানে না।
মরা তোরা হিন্দু না মুসলিম?
আর দেখুন নি মুসলমান, মুসলমানও নাই বলতে কি কমু আর, মুসলমান নাই না।
মুসলমান। কি কি মুসলমান নাই, হিন্দু হয়ে গেছো?
হয় হিন্দু মানে আমার বাপ আছিল, বাপে দুইটা বিয়ে করছিল, একটা গারো বিয়ে করেছিল।
এই জন্য তোর কণ্ঠ গারো। হ্যাঁ,
সবাই আমার কথা বুঝি ফেলা।
ওই আমি দঙ্গা গারো ভাষা একটু কথা ক, গারো ভাষা একটু কথা কো তাহলে।
পারবো না রে,
হ্যাঁ, তো যাও, লড়ছড় করবা না, ঠিক মারে বসে থাকবা।
হ্যালো,
ভালো লাগে না।
আমি এক
এখন কথা হচ্ছে,
সবাই আমার কথা চিনি ফেলা, গারো ভাষা কোন না।
এটা ছেড়ে লিয়েছি।
হ্যাঁ এখন কথা হচ্ছে যে তোমরা তোমাদের মতো থাকবা,
হ্যাঁ, কৃষ্ণপুর।
হুম
তোমাদের কাজ তোমরা চালিয়ে যাবা।
ভাই ফোন দিসলা?
হুম
তাহলে কি আমার কাজ আমি শুরু করে দেব?
করেন আমার যেমন মারলে মারেন, গলা টিপে মারে ফেলেন।
হ্যাঁ, হকলে উঠছি।
মরার আগে কোনো কিছু বলার আছে?
বলা আছে আমি ঈশ্বরকে মারবো, এটা শেষ কথা।
ছেলেকে মারবা।
কারে কইতে আম
হুম
তোমাদের টিমে মোট কতজন আছে?
ফোন দাও, ফোন দাও। আমি কয়বার করে ফোন দিতেছি, ফোন ধরতেছ না।
মোট মোট কতজন আছে?
দিন একটা সর বাড়ি মারেন ছয়জন
ছয়জন। আর কেউ আছে? আর কেউ আসেনি?
না,
নাই। আচ্ছা, থাকুক বা না থাকুক, ওইগুলো ওইগুলো অভিযান চালিয়ে আমি কি করবো জানো?
একটা সর বাড়ি মারেন একটা। হুম করেন যেমন আমি টিপ মারে বসে থাকবো।
আমার ব্যবস্থা আমি করব। শরীরের মধ্যে বান কয়টা মারছো?
কেরবান
মাথা থেকে পা পর্যন্ত।
বুঝলাম না আপনার কথা।
বান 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 বুঝছ না?
না কুত্তা বেশি কথা বলস।
দমক কাকি মারস?
তাকে মারা ছিলাম মাঝখানে,
তুই চিল্লান দিছিস না আমি দিছি? তুই আমি তোর গোলাম না তুই আমার গোলাম?
আপনি আগে দিচ্ছেন ছিলাম খাড়গুলাম আমি আস্তা শয়তান শালার করে কথা বল।
হ্যাঁ, আবার গালি দিল।
গাড়ি দিয়ে মই খেলবো আমি তো মান্য করি না।
হ্যাঁ, বেয়াদবের বাচ্চা করতেছি, ইতরের বাচ্চা, বেজ্জাত, হারামজাদি, হারামজাদার করে হারামজাদা।
বেরো বললাম ইতরে বাচ্চা বেরো। আপনি একটা মুন্সি মানুষই বোকা দেঙ্গা, আপনার লগে লগে বলতেছেন।
আমি তো গালি দিচ্ছি না, আমি আমি তো গালি দিচ্ছি না,
মানলাম আমার আমার আমি হলো আমার মা আমার মা বাবা নাই।
আমি তো গালি দিচ্ছি না, আমি তোকে বেয়াদব বলছি, আমি তোকে হারামজাদা বলছি।
আচ্ছা আমি একটা কথা বলি,
তুই হারামজাদা না হলে একটা মহিলা আসলে কেন আসছস? তাহলে তুই কতবার তুই একটু চিন্তা কর।
আচ্ছা আমি একটা আইরে ভাই শুনেন, আমার কথা একটা শুনেন, আপনি হলো মুন্সি মানুষ, হ্যাঁ?
হুম, আমি তো হারামজাদা বলছি। হুম হুম
আচ্ছা আমি যাই কইছেন বুঝলাম, আমি তো একটা মূর্খ তো মূর্খই, আমার বাপ মাও নাই, আমি কেন আদিশ শিখি নাই, হিন্দু আরো গারো আমি।
হুম
আর আমি কোনটা শিখবো? আর আপনি একটা ভালো কথা কইলে আমি শিখতে পারতাম, আর আপনি আমাকে গালি দিলেন,
হ্যাঁ, আমি তোমাকে শুরু থেকে ভালো কথা বলতেছি না?
গালি দিছেন, আমিও দিছি গালি, তার রাগ উঠতেছে।
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে। গাড়িটা কে কে দিছিল শুরুতে? আমি দিছিলাম।
আপনি দিন নেই তো আমার রাগ উঠতে এলো।
আচ্ছা, তোমার সঙ্গে এত কথা বলার প্রয়োজন নাই আমার, ঠিক আছে?
প্রয়োজন নাই, মারলে মারেন, আমি কিছু করবো না।
মরার আগে তওবা করবি?
মানে না কেউ।
তওবা করবি মরার আগে?
কি খবর করবো, আমার কিন্তু করার নাই, আমি যাবো এন থেকে চলে যাবো।
সুজা সুজা, কিছু করছি না আমি, হক শুরু করছি, বুঝো না? সুজাও, নাহলে কিন্তু হাতের মধ্যে রেখে জবাই করে দেন। সুজা, গলার মধ্যে বানলাম, বুঝো না এত কেন কি করছি? হ্যাঁ আল্লাহ, তুমি একমাত্র জানো কতটুক যন্ত্রণা, কতটুক কষ্টের মধ্যে ফ্যামিলিটা আছে, বোনটা আছে। এই জালিম জিনগুলো তাদের সমস্ত জাদুটনা এগুলো নষ্ট করে তোমার কোরআনের বৃহত্তম শক্তির সাহায্যে, তোমার সাহায্যে সবগুলোকে হত্যা করে মেরে ফেলতে চাচ্ছি। হ্যাঁ আল্লাহ, তুমি সহায় হয়ে যাও ইয়া রব্বুল আরশিল কারীম। فلما قال موسى ما سحر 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 واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وما كفر سليمان ولكن الشياطين كفروا يعلمون الناس السحر. الله أكبر الله أكبر الله أكبر والله على كل شيء قدير. بسم الله الله أكبر. فأقم وجهك للدين حنيفا فطرة الله فطرة الله فطرة الله التي فطر الناس عليها فطرة الله التي فطر الناس عليها. الله أكبر الله أكبر الله أكبر. সুজাও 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 সুজাও। কজন আসস? আমাদের কাপড়টা দিন, কাপড়টা দিন। কজন আসস? কয়জন মরছ? কয়জন মরছস?
পাঁচটা টুকরা দিলে যাবে।
দ্রুত কথা বল। কয়জন আসস? কয়জন মরছস?
হয়েছে হয়েছে।
চালু করে কথা বল, চালু। সুজাও। কয়জন আসস? কয়জন মরছস? দ্রুত কথা বল, দ্রুত কথা বল। হাট, কথা বলে না কেন?
এটা এই সিস্টেমের বাটপারি।
আল্লাহু আকবার। যা।
দলিলে
সোজা এখানে বসা। হ্যাঁ আচ্ছা দাঁড়ান এইভাবে থাকেন।
বসে
আচ্ছা একটু ধরে এখানে বসা না, সবচেয়ে ভালো হবে।
আচ্ছা বসে
অজ্ঞান হয়ে গেছে তো, এগুলো যা ছিল সবগুলো জবাই হয়ে গেছে। এখন দশজন ডাকলেও আপনাদের রোগী কথা বলতে পারবেন, বুঝতে পারছেন? মুখ দিয়ে কোনো কথা আসবে না। ছাড়েন, মাথা ছাড়েন। আমি এখন জ্ঞান ফিরিয়ে আনতেছি ইনশাল্লাহ। বিসমিল্লাহ। সুজন, নাম কি আপনার?
শামসুনা।
হ্যাঁ, শামসুন নাহার।
শামসুনা।
বাবার নাম?
মন্না।
মন্না। মায়ের নাম?
নাজমা।
নাজমা। আপনার জেলা?
মমিসিন।
ময়মনসিংহ। থানা?
দুবড়।
দুবাউরা।
হুম।
গ্রাম দুবাউরা।
হুম।
কি হয়েছে আপনার? এখানে কোন সময় আইছেন?
কইতারি না,
বলতে পারেন না। এতক্ষণ কি হয়েছে আপনার?
কইতে পারি না।
কইতে পারেন না। চোখগুলো বন্ধ করেন, বলেন, হে আল্লাহ, তুমি মহান, তুমি সর্বশক্তিমান।
হে আল্লাহ, মহান, তুমি সবচেয়ে সবচেয়ে বা যারা জবা করা হয়েছে
এই মুহূর্তে যাদেরকে জবাই করা হচ্ছে তাদের চেহারাগুলো চোখের সামনে ভাসিয়ে দিন মানুষ রূপে।
তারা চোখের সামনে ভাসিয়ে দিন মানুষ রূপে।
লাশ কয়টা আছে দেখেন তো,
ছয়টা।
দেখতেছেন না মিথ্যা বলতেছেন?
হুম, মিথ্যা না, ছয়টা।
ছয়টা। হ্যাঁ, দেখেন ধাও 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 করে আগুন দিয়ে জ্বলে যাবে। লাশগুলো বিশাল বড় একটা আগুন দিয়ে জ্বলতেছে, দেখতেছেন?
দেখতেছি।
আপনাদের বাড়িতে কোনো জিন থাকলে ওইখানে আগুন জ্বলবে। কোন জায়গায় আগুন জ্বলে আমাকে বলবেন। আপনার জামাই বাড়ি, আপনার বাপের বাড়ি, দুনো বাড়িতে। হ্যাঁ,
হুম,
কোন জায়গায় জ্বলছে আগুন?
আমার কাছে দিকে পারো।
দিঘির পাড়ে।
হুম।
হাত পা বাঁধা কয়টা মানুষ আছে দেখেন তো?
হুম,
হাত পা বাঁধা মানুষ কয়টা আছে আগুনটার পাশে?
আগুনের পাশে
হ্যাঁ,
ছয়জন।
ছয়জন।
হুম,
তাকান, এখানে দেখেন কয়জন?
পাঁচটা।
পাঁচটা।
হুম।
এখানে তাকিয়ে দেখেন তোরা কারা, তাদের কি হস, ওরা এখান থেকে কথা বলবো, এখান থেকে বুঝবেন কি বলছি।
হুম।
এখান থেকে ওরা কথা বলবো। তোরা কারা, এখানে যারা আসছিস তোরা, তাদের কি হস, যারা মরছে, কি বলছি?
এরা কি হয়?
হ্যাঁ,
ভাই বোন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সবগুলো গলা কাটা দেখতেছেন? গলা কাটা অবস্থা আছে।
হুম।
দ্রুত কথা বলেন, দেখতেছেন?
দেখতেছি। হুম।
নাম কি আপনার?
শামসুন্নাহার।
শামসুন্নাহার। একটা কোথায় আছে?
হুম।
ওইখানে একটা আছে,
বুঝলাম না।
যে একটা আছে এটা কোথায় আছে?
এখানে।
ওই যেখানে আগুন জ্বলতেছিল ওইখানে। হ্যাঁ, হাত পা বাঁধা অবস্থা।
হুম। হুম।
আল্লাহু আকবার। তাকান, ওকে, এখানে দেখতেছেন?
হুম।
বয়স কেমন হবে? আমার মতন, আমার চেয়ে বেশি?
কম হবে।
কম?
হুম।
চোখ বন্ধ করেন। হাজার হাজার এই মুহূর্তে চোখের সামনে হুজুর দেখতে পারবেন, ঠিক আছে? হাজার হাজার সমস্ত হুজুর চোখের সামনে আসেন। সালাম দিন হুজুরদেরকে,
আসসালামু আলাইকুম।
বলেন হুজুর ভালো আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
হুজুরা কি বলছে? আলহামদুলিল্লাহ বলেছে।
হুম।
হুজুর আর কোনো জিন আছে? হুজুর কি বলছে?
নাই।
নাই।
হুম।
আসলে জাদুটুনা আছে?
হুম। না।
নাই। আপনার নাম?
শামসুন্নাহার।
বাপের নাম?
আব্দুল মান্নান।
জেলা?
ময়মনসিংহ।
বিভাগ?
গুইজাও।
বিভাগ?
দুবারা।
বিভাগ?
দিবা মানে কি?
বিভাগ বুঝেন না? আল্লাহু আকবার। বিভাগ আপনি বলতে পারেন না? আপনার বিভাগ কি? ঢাকা।
হুম, বুঝলাম, বুঝছি,
বুঝতে পারছেন? আচ্ছা, চোখ বন্ধ করেন। হুজুর শরীরের মধ্যে ক্ষয়ক্ষতিগুলো কাটেন, সবগুলো কাটেন। হুজুর আপনাকে জারতেছে, দেখতেছেন?
দেখতেছি।
এই বোনটার চোদ্দ গোষ্ঠীর উপর বা বাড়িতে গেলে যাতে কোনো জিন ক্ষতি না করতে পারে, প্রত্যেকটা জিন যদি তাকেও এগুলো সব কিছুকে ধরেন এবং জাদুটনা এগুলো কেটে একবারে স্বাভাবিক করেন, মাথা ঠিক করেন।
হুম।
হুজুররা কি করতেছে? কথা বলেন, হুজুরা কি করতেছে? সব হুজুরা দাঁড়িয়ে আছে না আপনাকে ঝাড়তেছে বা হুজুর অনেক কাজ করতেছে, কোনটা?
দাঁড়িয়ে আছে, ঝাড়তে আছে।
দাঁড়িয়ে আছে, ঝাড়তেছে।
হুম।
হ্যাঁ আচ্ছা। যারা যারা শেষ হইলে কয় কতগুলো কাটা শেষ হইলে সব হুজুরা দাঁড়িয়ে থাকবে। আমাকে তখন বলবেন যে দাঁড়িয়ে আছে। বানগুলো খুললেন, হাত পা বেঁধে আনছে। হ্যাঁ, পাও তো বানছেন না?
পাও বাড়িতে বানছিলাম, পরে আনার সময় বাড়ি বানছি না।
না ওরা মিডিয়ার তাতে দিনও বান্ধা আছি, দিনও বান্ধা আছি, আমি তো আসতে
হ্যাঁ দিন
বান্দা থাকলেও বান্দা থাকে না, কেউ খুলে না।
পারছি না, এমনি আসলাম। খুললা আতা বান্ধা
কয়বার দিন না তো চারবার।
উঠে এটা এটা জায়গা, এটা এটা জায়গা।
এটা খেলা, এটা খেলা।
চিনেন ওনাকে? চিনেন কে? কে উনি? স্বামী। শক্ত বললে কি কষ্ট লাগে না খারাপ লাগে না কষ্ট লাগে, কোনটা? কষ্ট লাগে? তাহলে বলেন না কেন? উনি কি?
বাবা।
উনি
বাবা।
বাবা লাগে। সবাইকে চিনতে পারছেন তো? এখন কোনো সমস্যা লাগতেছে? মাথায় কোনো যন্ত্রণা, বুকে কোনো চাপ, সব স্বাভাবিক? হ্যাঁ, চোখ বন্ধ করেন। হুজুর শরীরটা বন্ধ করে দিন, মাথা থেকে পা পর্যন্ত সারা শরীরটার মধ্যে যুদ্ধের পোশাক এবং আপনাদের মধ্যে কঠিনভাবে বন্ধ করে দিন। হুজুরা দাঁড়িয়ে থাকলে আমাকে বলবেন, কাজ করা দাঁড়িয়ে থাকবে। কাজ করা শেষ হলে হুজুরা দাঁড়িয়ে থাকবে, তখন আমাকে বলবেন যে দাঁড়িয়ে আছে সব হুজুর।
আছে।
বুঝি নেই?
আছে।
আছে কি?
দাঁড়িয়ে
দাঁড়িয়ে আছে। হ্যাঁ, হুজুরদেরকে বলেন যে হুজুর আমার জন্য দোয়া করেন।
হুজুর আমার জন্য দোয়া করেন।
আর এখানে সমস্ত হুজুরদেরকে বলতেছি, কোনো ঝুঁকিপূর্ণ হলে ওইখানের কোনো জিন হুজুরদেরকে বা আপনাদের টিম থেকে কোনো জিন হুজুরদেরকে পাহারা দেওয়ার জন্য, দেখার জন্য দুই তিন দিন এরকম কিছু হুজুরকে প্রোটেকশন দেওয়ার জন্য বলে দিন ইনশাআল্লাহ, যাতে কোনো সমস্যা না হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এখন কিছু দেখা যায় চোখের সামনে?
না।
হ্যাঁ, কি দেখা যায় এখন?
না। মানুষ।
কাকি আমাদেরকে দেখা যাচ্ছে, আর কিছু দেখা যায় না। হ্যাঁ দাঁড়ান, একটু দাঁড়াবেন, এখানে দাঁড়াবেন। শরীর কোনো দিকে ব্যথা আসছে? ব্যথা আসছে না, মাথা ঘুরাইতেছে, বসেন। মাথা ঘুরানো কমছে, ভালো লাগতেছে। হ্যাঁ বলেন আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আপনারা যারা ভিডিওটা দেখতে পারছেন জিনগুলো কতটুকু ডেঞ্জারাস ছিল, কতটুকু ভয়ানক ছিল, হয়তো আলোচনার মাধ্যমে শুনতে পারছেন। আর বিগত বেশ কয়েকদিন যাবত ধরে বেঁধে রাখছে, আর আমার কাছে বেঁধে নিয়ে আসছে। তো অনেক উচ্ছৃঙ্খল, অনেক টর্চার করেছে, মাথার চুল এগুলো ফালাই দিয়েছে। কি কি করতো একটু বলেন, এখান থেকে বলেন, সালাম দিব।
মাত আসসালামু আলাইকুম। মাতার চুল একবারে সিরিয়া নেয়ারে দলা করে আলতো, দৌড় দিত, আর মনে করুন গাছের পাতা টাতাও খাইতো, আর এমনি বাসাও খারাপই করতো।
খারাপ বর্ষা বল,
হ, মানুষেরা কিন্তু করছে না, কিন্তু গাছ গাছে উঠতে উঠতো, মনে করুন ঘরের সালে, হ্যাঁ, গাছের সালে টালে উঠতে উঠতো, এই অবস্থা আছে।
গাছে উঠে যেত। আচ্ছা, এর আগে তো দেখাইছেন অনেকে, হ্যাঁ? তো আমি যেভাবে কাজগুলো করেছি তাৎক্ষণিকভাবে এভাবে দেখছেন কাউকে?
না, আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ। ঠিক আছে।